এই জীবনে অনেক রকম মাছ ধরার পদ্ধতি দেখেছি, কিন্তু এমন অভিনব পদ্ধতিতে মাছ শিকার করা যায় এটা কখনো দেখিনি। দেখেন কি চমৎকার পদ্ধতি। দূর থেকে দেখে মনে হলো জমির আইল বাঁধছেন, কিন্তু না, তিনি মাছ ধরছেন। তাও কি মাছ জানেন? দুর্লভ প্রজাতির মাছ, অর্থাৎ বাইম মাছ, পাকাল মাছ, চ্যাং, টাকি, যেগুলো কাদার মধ্যে থাকে সেগুলো ধরছেন। চিত্রকর্মকর, কি চমৎকার ব্যাপার। মাছগুলো দেখে লোভ সামলানো যাচ্ছে না। আমি খুব অবাক হয়েছি। কি দারুণ পদ্ধতি দেখেন, উনি নিচের থেকে কাদা তুলছেন, জমির আইলে রাখছেন। এই কাদার মধ্যে মাছগুলো নড়ে উঠছে, তারপর সেখান থেকে ডিটেক্ট করে উনি হাতের এই যে গামলাটা রয়েছে সেটা দিয়ে মাছ তুলে নিচ্ছেন। সত্যি খুবই অবাক হলাম। আমি অনেক রকম মাছ ধরার পদ্ধতি দেখেছি, এমনকি পানির মধ্যে ডুব দিয়েও মাছ ধরা দেখেছি, আর বড়শি দিয়ে, জাল দিয়ে, এটা তো হরহামেশাই দেখা যায়, কিন্তু এমন পদ্ধতি দেখিনি। দেখেন নিচ থেকে তিনি কাদা তুলছেন, দেখে মনে হবে যে অনর্থক পণ্ডশ্রম, কিন্তু না, এর মধ্যে চমৎকার সব দেশীয় প্রজাতির মাছ। দেখেন লোভ সামলানো যায় না, সব হচ্ছে বাইন মাছ, পাকা মাছ। ওই দেখেন এটা ধরেছে, দেখেছেন? ওয়াও, অসাধারণ, কি দারুণ পদ্ধতি। জাল লাগছে না, চার লাগছে না, কিছুই লাগছে না, শুধুমাত্র কাদা তোলা হচ্ছে, আর এই কাদার মধ্যেই লুকিয়ে থাকছে সেই মাছগুলো। কারণ এই প্রজাতির মাছগুলো কাদার মধ্যেই থাকে, তাই কাদা যখন উপরে রাখা হচ্ছে তখন ওরা ছটফট করছে, তখন বোঝা যাচ্ছে যে এই সেই কাঙ্ক্ষিত মাছ। সংসারের প্রয়োজনে পুরুষকে কত কিছুই করতে হয়। দেখেন আসলেই বুদ্ধি আছে মানুষটার।
এই পদ্ধতি আমি একজনের কাছে দেখছি যে এইভাবে মাছ মারলে মাছ হয়। তা আমি প্রথম প্রথম ভাবি নাই যে এইভাবে মাছ হবে। তা এখন কয়দিন ধরে টেস্ট করছি নিজে ভুঁইয়ের আলি, তা দেখা যাচ্ছে এখন মাছ ভালোই হচ্ছে। তা খুব হ্যাপি। তা মন বলছে মাছ মেরে যায় এইভাবে। তুরা মাছ, পাকাল মাছ, গৈতাল মাছ, চ্যাং মাছ, এই কাদা মধ্যে উঠছে, নড়ছে, ধরছে, খুব স্বাদ। জিয়াল মাছ, তুরা মাছ যেরকম স্বাদ লাগে সেমনই লাগে। মানুষই মন করে যে পাগল ভাবে। তা আমি যখন আমার মাছটা দেখে তখন মনে করে যে না, এ সত্যি মাছ। এটা কেন এটা কেন একটা পাইছি, এরা মাছ মনে হয় কেউ পায় নাই। এরা মাছ খাইতেও সুন্দর, কোনো আঁশটা কিছু লাগে না, সুন্দর মাছ। দেখেছেন, এরা মাছ কেউ খাইতেও পারে না, একে বাইন মাছ বলে। এই হাফ কেজি, এক পোয়া, এক কেজি পর্যন্ত পাওয়া যায়।